হ্যাঁ অমনি করে না শোনা। দেখো Purbak দশমীর দিনে গত বছরের পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছি, ওর জেঠু দিয়েছিল, দেখলাম যে হচ্ছে, তো আজকের দিনে পরিয়ে দিলাম। গত বছরে মাত্র 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য পরেছিল, ওই জন্য রেখে দিয়েছিলাম, আজ পড়ালাম ওকে। সারা বছর তো আর পড়ানোর সুযোগ হয় না, ওই জন্য আজকে পরিয়ে দিয়েছি। ওর মামা আসছে, ওর মামা ওকে বেড়াতে নিয়ে যাবে, তাই তো? মামার সাথে যাবে? কিসে করে যাবে? কিসে? মামার সাথে কি করে যাবে? গাড়ি? কি গাড়ি? কেমনি করে গাড়িটা যায় একটু হাত দিয়ে দেখাও তো, কত সুন্দর হাত দিয়ে দেখায়। বুম বুম একটু দেখাও, কেমন করে বুম বুম যায় বাবা। এই এমনি এমনি করে বুম বুম একটু দেখাও, হাত দিয়ে, হাত দিয়ে, দু হাত দিয়ে দেখাও। একটু উঠে দাঁড়াও তাহলে, একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, একটু দেখি ভালো করে। আর হবে না। এই দেখো, এই দেখো, এই দেখো, ভালো লেগেছে Purbak পাঞ্জাবিটা? ঘুরতে যাবে তো? একটু টাটা দাও, একটু টাটা দাও শোনা, ও শোনা তো একটু টাটা দাও, বাবাই করে দাও, বাবাই বাই করো। আওয়া ঠিক আছে। দেখো Purbakকে আজকের ওর মেজো জেঠুর দেওয়া জামাটা পরিয়ে দিয়েছি।
তোতই
দু ভাই বোনে মিলে কি বদমাইশি করছে, দুজনেই লাল লাল জামা পরেছে, দুজনেই লাল লাল জামা পরেছে।
ভালো করে ভিডিও কর।
আয় সামনে আয়।
না তুমি হাত ধরে
Purbak ঘুরতে বেরিয়েছে, দেখো দিদিভাইয়ের হাত ধরে হাঁটছে।
ধরো, হেঁটে হাঁটবে, ওরম করে সিধা হয়ে আসো, হেঁটে হেঁটে আসো, আসো, হেঁটে হেঁটে আসো।
আসা আসা।
সিধা বদমাশি দেখ।
তোমরা তোমাদের নাচ শেষ হয়ে গেলে বা পারফরমেন্স শেষ হয়ে গেলে আমাদের এখানে উপস্থিত ভোলাবাবুর সঙ্গে দেখা করার জন্য, ভোলাদা। আচ্ছা, আমরা পরবর্তী যে গানে যাব সেটা ইনি বিনি।
আচ্ছা তুই গাছলে কম।
আমি অনুরোধ করবো মঞ্চে আমাদের যে ইলেকট্রিশিয়ানের দায়িত্বে আছেন সাউন্ডের, তার কাছে এটা দিতে। আমি সমীরকে অনুরোধ করবো ভোলাদার সঙ্গে দেখা করার জন্য, এবং সঙ্গে সঙ্গে
এটা কি হচ্ছে?
কার্তিক আমি তুলে উঠলো, সরস্বতী কার্তিক উঠলো, এখানে বসিলে না।
এই 2023-এর এই শেষ সময় অর্থাৎ শুভ বিজয়ের পাঠ শুধু নয়, সঙ্গে সঙ্গে আপনাদের আশীর্বাদ চাইবো যাতে পরবর্তী বছর এরকম একটি সুন্দর মণ্ডপ আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
এখানে এখানে তো এদিকে তাকাও বাবা, এদিকে দেখো শোনা, এদিকে এদিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
আর কুইজ চলছিল, এর আগে একটা প্রশ্নের উত্তর দিয়েছিল মৌ সরকার।
এ পিঙ্কি, ওর হাতে এটা কি লেগে গেছে, ওর হাতে ওই যে কি লেগে গেছে।
ও খই খই মাখা। এদিকে এইদিকে উঠলো না।
আমরা একটি পরবর্তী একটি কুইজ আপনাদের সামনে নিয়ে আসছি। আমরা যে মা দুর্গাকে দেখি, কোনো এক নবমী তিথিতে স্বয়ং ভগবান রাম এই পুজো শুরু করেছিলেন,
কই দেখি, এদিকে দেখো, এদিকে দেখো শোনো মা,
আর বছরের পর বছর সেই পুজো আমরা এই নারী শক্তিকে, অর্থাৎ যে মায়ের জাত, যে নারী, তাদেরকে সম্মান জানানোর জন্যে, তাদের শক্তির কাছে মাথা নিচু করার
এই মামা।
ভাইয়ের কাছে দাঁড়া দাঁড়া, এই দেখো দেখো কি করছে দেখো।
জন্যে এবং তাদের এই ভালোবাসাকে আহ্বান করার জন্য আমরা দুর্গাপুজো করে থাকি, আমরা সবাই জানি।
উঠে গেল। এরকম।